মক্কার জমিনে এমন একটা মানুষ নাই রসুলকে সান্ত্বনা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনাকে আমি মেয়ে সন্তান দিলাম, ছেলে সন্তানও দান করলাম, কিন্তু ছেলে সন্তানদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বালেগ হওয়ার আগেই দুনিয়ার থেকে নিয়ে গেলাম। আপনার সন্তানগুলোকে আমি দুনিয়ার থেকে নিয়ে গেছি, আপনি মন খারাপ করিয়েন না, আপনি মনক্ষুণ্ণ হয়েন না। নির্বংশ আপনি রসুল নন, নির্বংশ হচ্ছে তারা। আল্লাহর রসুলকে সান্ত্বনা দেওয়ার মতো মক্কার জমিনে কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা স্বরূপ রসুলের উপর সূরা নাজিল করলেন। মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করে শোনার চেষ্টা করবেন। মুসলিম শরীফের 400 নাম্বার হাদিসের ভিতরে আসছে, রাবি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আল্লাহর রসুলের একটু তন্দ্রা ভাব আসলো, ঘুম ঘুম ভাব আসলো, একেবারে ঘুমান নাই। আমাদের মাঝে মাঝে আসে না, বসে থাকতে থাকতে একটু জিমানি, হালকা তন্দ্রা ভাব। মুসলিম শরীফের 400 নম্বর হাদিসের ভিতরে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা বসে আছি। রাসূলুল্লাহর একবার তন্দ্রা ভাব আসলো, ঘুম ঘুম ভাব আসলো। তখন রাসূলুল্লাহ ঘুম থেকে এরকম তন্দ্রা ভাব থেকে মুচকি হাসি দিয়ে উঠলেন। সাহাবায়ে কেরাম বললেন, ফাকুল্লা, সাহাবায়ে কেরাম বললেন, মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর বন্ধু, ও রাসূল, কেন আপনি হাসলেন? আপনার হাসার কারণটা কি? আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, ও আমার বন্ধুরা, শুনে নাও, আমার বংশের মানুষেরা, কাফের বেঈমানেরা আমার আপন চাচি সহ আমাকে আবেতার বলে গালি দেয়, আমাকে নির্বংশ বলে আমাকে কষ্ট দেয়, আমাকে মক্কার জমিনে কেউ সান্ত্বনা দেওয়ার মতো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সান্ত্বনা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাত্র আমার উপরে একটা সূরা নাজিল করে দিয়েছেন। এই সূরাটা রাসূলুল্লাহ সাহাবীদেরকে পড়ে শোনায়া দিলেন। সেই সূরাটার নাম হচ্ছে সূরা আল কাউসার। রাসূলুল্লাহ বিসমিল্লাহ সহকারে শুরু করলেন, সাহাবীদেরকে সূরা শোনায়া দিলেন। আপনারাও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ও নবী, আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আবেতার বলে গালি দেয়, আপনাকে আটকুরা বলে গালি দেয়, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মনক্ষুণ্ণ হয়েন না আল্লাহর রাসূল, আপনাকে দামি একটা উপহার দিলাম, আপনাকে সব কিছুর চাইতে প্রাচুর্যময় একটা সম্পদ আপনাকে উপহার দিলাম, আপনাকে একটা সম্পদ গিফট করলাম, সেইটা হচ্ছে কাউসার। আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আমি আপনাকে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, আর আপনি নবী চিন্তা করিয়েন না, আপনাকে যারা আবেতার বলে গালি দেয়, আপনাকে যারা নির্বংশ বলে গালি দেয়, আসলে আপনি নির্বংশ নয়, আপনি আবেতার নন। আপনাকে যারা বলে আপনার শত্রুরাই আবেতার, নির্বংশ। কথা বলেন ঠিক কিনা?